হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Tech Solution. বন্ধুরা, আজকের ভিডিও আমার কি করে আপনার ফেসবুকটি আপনি permanently delete করে ফেলবেন। চলুন আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি আমার দেখুন আমি আমার ফেসবুক পেজে ঢুকে গেলাম। দেখুন বন্ধুরা, আমি আমার ফেসবুকে চলে এসেছি। ফেসবুক আসার পর যেইটি আমাদের করতে হবে, দেখুন উপরের ডান দিকে একটি তিনটি দাগের লোগো আছে। এই যে উপরের ডান দিকে তিনটি দাগ দেখতে পেয়েছেন, সেটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম আপনাদের সামনে পেজ আসবে। পেজের নিচে আপনি দেখতে পাচ্ছেন সেটিং প্রাইভেসি, সেটি আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিং এক অপশান আছে, সেই অপশানে আপনি ক্লিক করুন। দেখুন এরকম আপনার সামনে একটি পেজ আসবে। এই যে নীল রঙের আপনি দেখতে পাচ্ছেন see more in account center, সেটাতে আপনি প্রেস করুন এবং এই যে সেটিং এর নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট সেটিংয়ের নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, সেই পার্সোনাল ডিটেলসে আপনাকে ক্লিক করতে হবে। এই যে পার্সোনাল ডিটেলস এর নিচে আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল যে দেখতে পাচ্ছেন অপশানটা, সেই অপশানটা আপনি সিলেক্ট করুন। দেখুন আমি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ডিঅ্যাক্টিভিটি অর ডিলিট অন নিজের অপশানটা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাকে তিনটে, একটি ফেসবুক এবং দুটি ইনস্টাগ্রামের অপশান দিয়েছে। আর এখানে তিনটে আছে, আপনার একটা থাকতে পারে, তিনটে থাকতে পারে, চারটে থাকতে পারে। এখানের মধ্যে আপনি যেটা ডিলিট করবেন ফেসবুকটা, সেই ফেসবুকটা আপনি সিলেক্ট করবেন। আমি অনির্বাণ দাস এই ফেসবুকটা আমি ডিলিট করতে চাই, সো আমি এই ফেসবুকটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যেটা আপনারা সবাই ভুল করেন, যে উপরকার অপশানটাই সিলেক্ট করা আছে সেটাতে আপনারা কন্টিনিউ টিপে দেন। এই ভুলটা আপনারা কখনোই করবেন না, যে ডিলিট অ্যাকাউন্ট অপশানটাই সিলেক্ট করবেন এবং কন্টিনিউয়ে প্রেস করবেন। প্রেস করার পর এরকম আপনাদের পেজে আসবে। দেখছেন এখানে আপনাদেরকে ফেসবুক চাইছে, বলতে চাইছে যে আপনি কিসের জন্য আপনার ফেসবুকটা ডিলিট করতে চাইছেন। হয়তো আপনার ফেসবুকটা কেউ হ্যাক করেছে কিংবা বিভিন্ন কারণ, দেখেন আপনাদের সামনে বলে দিয়েছে। আপনি কোনো কিছু সিলেক্ট না করেও আপনি কন্টিনিউ করতে পারেন। চলুন আমি আপনাদেরকে বোঝাবার জন্য আমি একটা অপশান সিলেক্ট করলাম এবং কন্টিনিউ প্রেস করলাম। আপনাদের এরকম একটি পেজ আসবে, আপনাকে কিছু না করেও কন্টিনিউ টিপে দিতে হবে। এবার permanently delete অ্যাকাউন্ট অপশানের উপরে দেখ উপরে দেখতে পাচ্ছেন permanently delete অ্যাকাউন্ট, এই অপশানটা আপনাকে হালকা করে তুলতে হবে। তোলার পর শেষে যে কন্টিনিউ অপশান আছে সেটা আপনাদের প্রেস করতে হবে। প্রেস করার পর দেখছেন বন্ধুরা, আমাকে চাইছে আমার ফেসবুকের যে পাসওয়ার্ড সেটা আমাকে অবশ্যই দিতে হবে। সো আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটা দিচ্ছি। দেখুন আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটা দিলাম এবং কন্টিনিউ টিপে দিলাম। এই যে চলে এসছে। এবার কন্টিনিউ টিপলেই কিন্তু আমার ফেসবুকটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আমার ফেসবুকটা আপনাদেরকে দেখাবার জন্যই করেছি, আমি আমার ফেসবুকটা ডিলিট করতে চাই না। আপনারা যে যে বন্ধুরা যে আমার ভিডিওটা দেখছেন তারা ফেসবুক ডিলিট করতে চাইলে আপনারা কন্টিনিউ টিপে আপনারা ডাইরেক্ট বেরিয়ে যেতে পারেন, তাহলে তিরিশ দিনের মধ্যে আপনার ফেসবুকটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের আমার ভিডিওটা এ পর্যন্ত আমি শেষ করলাম। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। ধন্যবাদ বন্ধুরা।